প্রত্যেককে যারা এখানে উপস্থিত আছেন, আমার সামনে যারা আছেন, আমার মনে হয় যে আমরা যারা মঞ্চে আসতে পেরেছি, মঞ্চে উঠতে পেরেছি আপনাদের জন্য। আপনারাই আমাদের শক্তি। যারা কাউন্সিলরকে তৈরি করেন, যারা বিধায়ককে তৈরি করেন, আপনাদের সাহায্যে, আপনাদের শক্তি, আপনাদের ভালোবাসা, আশীর্বাদে আমরা জনপ্রতিনিধি হতে পারি এবং মানুষের পাশে থাকার সুযোগ পাই। তাই আপনাদের সবাইকে আমার অনেক অনেক কৃতজ্ঞতা, অভিনন্দন এবং বড়দের আমার প্রণাম জানাই। সবাইকে বিজয়ের শুভেচ্ছা এবং আগাম দীপাবলির শুভেচ্ছা জানাই। সবার পুজো নিশ্চয়ই খুব ভালো কেটেছে। দীপাবলি আলোর উৎসব, দীপাবলিও ভালো কাটুক, উন্নয়নের আলো জ্বলুক। আমাদের রাজ্য সরকার যবে থেকে ক্ষমতায় এসছে, মমতা বন্দ্যোপাধ্যায় সব সময় মানুষের উন্নয়ন করেছেন। কিন্তু আপনারা দেখেছেন গত 2 মাস ধরে যেভাবে কুৎসা অপপ্রচার হয়েছে একটা ঘটনাকে কেন্দ্র করে, এবং যেই ঘটনা ঘটেছে সেই ঘটনার জন্য আমরা সবাই শোকাহত, আমরা সবাই মর্মাহত, আমরা সবাই বিচার চাই। কিন্তু সেই ঘটনাকে কেন্দ্র করে একটা মৃত্যুকে নিয়ে যেই রাজনীতি, যেই রাজনৈতিক চক্রান্ত চলেছে গত 2-3 মাস, এবং যারা দিনের পর দিন বলেছে সোনারপুর মোড়, রাজপুর ফাঁড়ি, হরিনাভির মোড় বিভিন্ন জায়গা দখল করেছে এবং তাদের স্লোগান ছিল দফা এক দাবি এক, মুখ্যমন্ত্রীর পদত্যাগ। আমার মনে হয় যে আমরা সবাই এটা উপলব্ধি করেছি যে আমাদের বাড়িতে আমাদের মাকে যদি কেউ অসম্মান করে, কেউ অপমান করে, তাহলে আমাদের মনে খুব লাগে, আমাদের খুব কষ্ট হয় এবং আমরা তার প্রতিবাদ করি, আমরা সেটা প্রতিরোধ করি। তো মনে রাখবেন, মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার প্রত্যেকটি মানুষের মা। তিনি বটগাছের মতো বাংলার প্রত্যেকটা মানুষকে আগলে রেখেছেন। 365 দিন 24 ঘন্টা ঝড় জল বৃষ্টিকে উপেক্ষা করে, করোনা থেকে শুরু করে মহামারী সবকিছুকে উপেক্ষা করে বাংলার মানুষের পাশে থেকেছে। গত দুদিন আগে যেই বৃষ্টি হয়েছে, যেই ঝড় হয়েছে, মানুষের কোথায় ক্ষয়ক্ষতি হয়েছে, মানুষের কি কি দরকার, সবকিছু সারা রাত নবান্নে জেগে রাত দখল তিনিও করেছেন। কিন্তু কার জন্য করেছেন? মানুষের জন্য করেছেন, মানুষের পাশে থাকার জন্য করেছেন। তো আগামী দিনে 2026-এর নির্বাচনে আমরা গণতান্ত্রিকভাবে বাংলার মানুষ এই দফা এক দাবি এক মুখ্যমন্ত্রীর পদত্যাগের উত্তর কিভাবে দেব, চতুর্থবারের জন্য বাংলায় মাননীয় মুখ্যমন্ত্রীকে চতুর্থবারের জন্য মুখ্যমন্ত্রী করে তাকে নবান্নের 14 তলায় পাঠিয়ে আমাদের লড়াই শেষ হবে, হবে তো? এবং বহু সাধারণ মানুষ যারা বিভ্রান্ত হয়েছিলেন 2 মাস আগে, যারা বুঝতে পারছিলেন না, যারা রাজনীতির সঙ্গে যুক্ত নয়, যেটা চেয়ারম্যান বলেছেন, তাদেরকে বিভ্রান্ত করা হয়েছে, তাদেরকে কুৎসা অপপ্রচারে তাদেরকেও জড়িয়ে নেওয়া হয়েছিল। কিন্তু আজকে তারা বুঝতে পারছে যে একটা অসহায় মা বাবা, যারা তাদের জীবনের সবকিছু, তাদের জীবনের একটাই সম্বল ছিল তাদের মেয়ে, তারা তাদের মেয়েকে হারিয়েছে, তাদের জীবনের সবকিছু তারা হারিয়েছে, কিন্তু তাদের সেই কষ্ট, তাদের সেই বেদনা, তাদের সেই যন্ত্রণাকে বাজারে বিক্রি করেছে এবং তাদের সেই যন্ত্রণাকে সামনে রেখে পিছনে তাদের চক্রান্ত চলেছে কি করে বাংলাকে কলুষিত করা যায়, বাংলার মুখ্যমন্ত্রীকে অসম্মান অপমান করা যায়। এর জবাব আমরা দেব। আমরা কুৎসা অপপ্রচারের রাজনীতি করি না। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের শেখান যে বাংলার মানুষের জন্য কাজ করতে হবে, মানুষের পাশে থাকতে হবে, মানুষের সেবায় নিজেকে নিয়োজিত করতে হবে। তাই এখানে সমস্ত জনপ্রতিনিধিরা উপস্থিত আছে, তাদের সবাইকে আমি অনুরোধ করব আজ থেকে এই অঙ্গীকার করতে হবে এবং আগামী দিনগুলো যতদিন না বিধানসভা নির্বাচন আসছে মানুষের পাশে আরো দায়িত্বশীলভাবে থাকতে হবে, মানুষের জন্য কাজ করতে হবে, রাজ্যের উন্নয়নকে, সরকারি প্রকল্পকে মানুষের কাছে পৌঁছে দিতে হবে। এবং যারা পুলিশ প্রশাসনকে, আমাদের প্রাক্তন সিপিকে যারা শিরদাঁড়া উপহার দিয়েছিল, আপনাদের সবার মনে আছে, যারা দেখেছিলেন নিউজে, আমার আজকের দিনে দাঁড়িয়ে তাদের উদ্দেশ্যে একটাই কথা যে শিরদাঁড়া সবার সোজা রাখা উচিত। আজকে যারা আন্দোলন করলো 2 মাস ধরে, তাদেরকেও একটা শিরদাঁড়া বাংলার মানুষ এবার উপহার দেওয়া উচিত এবং বলা উচিত যে ওষুধ কোম্পানিগুলো থেকে কমিশন তোমরা খেও না। স্বাস্থ্যসাথীর কার্ডে বেসরকারি জায়গায় গিয়ে লক্ষ লক্ষ টাকা গরিব মানুষের চিকিৎসার নাম করে তোমরা রোজগার করো না। শিরদাঁড়া সবার সোজা রাখা উচিত, মানবিক সবার হওয়া উচিত এবং যেটা ন্যায় সেটা ন্যায়, যেটা অন্যায় সেটা অন্যায়। আজকে এত মানুষ যারা চিকিৎসা পাননি এই গত 2 মাস, সরকারি হসপিটালের উপর যারা নির্ভরশীল, যারা তাদের পরিবারের মানুষকে হারিয়েছেন বিনা চিকিৎসায়, তার জবাব বাংলার মানুষ দেবে। আজকে বাংলার মানুষ কিন্তু বুঝতে পেরেছে যে কিভাবে চক্রান্ত করা হয়েছে। এটা বিচারের জন্য নয়, এটা তিলোত্তমার বিচারের জন্য নয়, এটা পরিষ্কার। কারণ যারা মিটিংয়ে গেছিল যখন, তখন দেখা গেছে যে যেই দাবিগুলো ছিল সেই দাবির মধ্যে কিন্তু তিলোত্তমা মিসিং, তিলোত্তমা কোথাও নেই, অভয়ার নামটা কোথাও নেই। আজকে তার হতভাগ্য মা বাবাও কিন্তু এটা বুঝতে পেরেছে যে আমার মেয়ের বিচার কিন্তু তাদের দাবির তালিকায় নেই। তাদের দাবির তালিকায় তাদের নিজেদের ঘর গোছানোর জন্য 12খানা, 13খানা, 14খানা, 15খানা লিস্ট তারা করে নিয়ে গেছে। তো এর বিচার মানুষ করবে এবং কিভাবে করবে, গণতান্ত্রিক পদ্ধতিতে করবে। আর কোনোদিন যাতে কোনো হতভাগ্য মা বাবাকে তার সন্তানকে হারাতে না হয় সেই প্রার্থনা আমরা সবাই করব। এবং শারদ উৎসব আবার এক বছরের অপেক্ষা, মা দুর্গা আসবেন, ততদিন মায়ের কাছে প্রার্থনা যে আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার পরিবার ভালো থাকবে এবং আমরা সবাই একত্রিতভাবে লড়ব। এই লড়াই কিন্তু অত্যন্ত কঠিন, কারণ এই লড়াই হলো যারা শূন্যে আছে তাদেরকে মহাশূন্যে পাঠানোর লড়াই। আগামী দিনে মানুষ যাদের বিগত দিনে শূন্য দিয়েছে তাদের শূন্য থেকে মহাশূন্যে পাঠাতে হবে। কারণ কত বড় চক্রান্তকারী দল এই দল, আপনারা দেখেছেন, যারা একটা মৃত্যুকে নিয়ে কিভাবে গত 2 মাস রাজনীতি করেছে, একটা মৃত্যুকে নিয়ে কিভাবে চক্রান্ত ষড়যন্ত্র করেছে। এর উত্তর আমরা গণতান্ত্রিকভাবে দেব।
তার জন্য আমাদের আরো বেশি সংঘবদ্ধ হতে হবে, আমাদের আরো বেশি শক্তিশালী হতে হবে, একত্রিত হতে হবে, যাতে মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি সেই কৃতজ্ঞতা, সেই আমাদের ধন্যবাদ জানাতে তো পারবো না, সেই ধৃষ্টতা আমাদের নেই, কিন্তু কৃতজ্ঞতা আমাদের জানানো উচিত। কারণ যিনি 365 দিন মানুষের জন্য ভাবছে, মানুষের জন্য এত কাজ করেছে 2011 সাল থেকে এবং আজও পর্যন্ত মানুষের পাশে থেকে মানুষের জন্য সমাজের সর্বশ্রেণী সর্বস্তরের মানুষের কথা যিনি ভাবছেন, তার পাশে আমাদেরকে থাকতে হবে, তার হাতকে শক্ত করতে হবে। তাই আগামী দিনে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের পরিচালনায় আমরা আগামী দিনে এগিয়ে যাব, লড়বো এবং আমরা জিতবো। এই অঙ্গীকার আজকে এখান থেকে করতে হবে। এবং এই বিজয়ার সম্মেলনীর যে সম্প্রীতি, এই সম্প্রীতি, এই মেলবন্ধন যাতে সারা বছর থাকে আমাদের মধ্যে, মানুষ হিসেবে, শুধু তৃণমূল কংগ্রেসের কর্মী হিসেবে নয়, মানুষ হিসেবে, মানবিক হিসেবে যাতে আমরা একে অপরের পাশে থাকতে পারি, সেই বিষয়ে আমরা আরো বেশি দায়িত্বশীল হব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আরো একবার আমার বিজয়ের শুভেচ্ছা, প্রণাম, ভালোবাসা। জয় হিন্দ, বন্দে মাতরম, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ।
ব্যুরো রিপোর্ট, সোনারপুর বার্তা।